হনুমান টক, গণেশ টক দেখার পরে আমাদের পরের গন্তব্য ছিল তাসি ভিউ পয়েন্ট। কিন্তু তার আগে আমাদের আরেকটা ভিউ পয়েন্টে দাঁড় করানো হলো, বললো এটা অর্গ্যানিক ভিউ পয়েন্ট।
আমরা চলে এসেছি অর্গ্যানিক ভিউ পয়েন্টে। চল।
কিন্তু বিশ্বাস করো এখানে কিচ্ছু নেই একেবারেই, মানে এই জায়গাটা আসাটা বেকার। এইখানে এই যে ছাতার মতো দেখতে পাচ্ছ, একটা রেলিং মতো করা আছে, শুধুমাত্র ওইটা আছে, ওটাই ভিউ পয়েন্ট, এছাড়া কিচ্ছু নেই। এখানে একটা ছোট্ট মার্কেট রয়েছে, ওখান থেকে কেনাকাটা করতে পারো, এর বাইরে কিছু না।
ভালো। কত করে দাম? তিনশো। তিনশো।
তোমরাই বলো, এই চাদরগুলো তোমরা প্রত্যেকেই দেখেছো, এগুলো কি তিনশো করে দাম? শুধুমাত্র গ্লাভসগুলো সস্তা, যে গ্লাভসই নাও না কেন একশো টাকা। কালকে ছোটো মামারাও একশো টাকা দিয়েই কিনেছে ওই লালবাজার থেকে।
কিতনে কা? পেন। পেন।
এই টুপিটা আবার খুব পছন্দ হয়েছিল ছোটো মামার হিয়ার জন্য, যেটা হিয়ার একদম পছন্দ হয়নি। আমাদের অর্গানিক ভিউ পয়েন্ট ঘোরা হলো, এবার আমরা চললাম তাসি ভিউ পয়েন্টের দিকে। আর এই রাস্তাটুকু খুব সুন্দর।
এবার
আমরা যাচ্ছি তাসি View point.
তাসি ভিউ পয়েন্ট। বাবা পয়সা একজনেরই দিবে, গাইডের পয়সা একজনকেই দিবে কিন্তু।
চলুন গাইড।
চলো।
হ্যাঁ, গাইডের পয়সা একজনকেই দেবো, দুজনকে দিতে পারবো না। হ্যাঁ চ চলো।
বাকি দুটো জায়গার তুলনায় তাসি ভিউ পয়েন্টে কিন্তু বেশ ভিড়। আর এখানে কিন্তু বেশিরভাগ মানুষই ড্রেসগুলো পরছে, চারিদিকে ড্রেস ভাড়া দেওয়া হচ্ছে। তোমরা দেখেছো এখান থেকেই বাবিরাও ড্রেস পরেছিল, এখন দুজনে ভেতরে গেছে, কি পাওয়া যাচ্ছে তাই দেখতে। ও ড্রেসগুলোর ভাড়া কত বলা হয়নি, ড্রেসগুলোর ভাড়া হচ্ছে একশো টাকা করে।
ভিউ পয়েন্ট অনেকটা সময় কাটলো, বাড়িতে ড্রেস পরা, ভিডিও করা। এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি পড়ছে, কিন্তু খুব সুন্দর রোদও রয়েছে। খুলবি না? হ্যাঁ। কি একটা কোল্ড ড্রিঙ্কস খেয়েছে ঢিসু, তার বোতলটা এত পছন্দ হয়েছে সেটাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে। এটা বহরমপুর যাবে নাকি?
ভিড় ঠেলে একটু জায়গা করে নিলাম। তাসি ভিউ পয়েন্টে এসে ভিউ কি সেটাই তো তোমাদের দেখানো হয়নি। তাসি ভিউ পয়েন্ট থেকে ভিউটা ঠিক এরকম।
এখানে জুস পাওয়া যাচ্ছে।
साइड दीजिए। देखो जूस पिला दो इसको कोई। मौसमी का मौसमी का भाभी टॉप है मेरा। जूस पिला दो।
এরপরে আমাদের পরপর দুটো ফলস দেখানোর কথা ছিল, একটাতে তো জলই নেই, সুতোর মতো জল পড়ছে, ওখানে আর দাঁড়াইনি। বললাম পরেরটায় নিয়ে চলুন, সেটা বললো যে জল টল আছে, ওটা ভালো লাগবে। তো ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে গেছে, ওই রোদ ঝলমলে ওয়েদার থেকে এখন একটু মেঘলা মেঘলা হয়ে গেছে।
ফলস দেখবো, ফলস। তার নাম কি?
বাঞ্জারি ফলস নাকি বললো,
কি বনঝাকড়ি নাকি একটা দেখলাম, বনঝাকড়ি, বনঝাকড়ি।
বানঝাকড়ি।
লাল সাদা। যাও ওঠো, উঠে পড়ো, চলো।
চলো।
ফলসের আওয়াজ পাচ্ছি জোরে জোরে।
উঠতে হবে বেশ খানিকটা, আমরা উঠছি আস্তে আস্তে। আর মেয়ে দুটো উঠে চলে গেছে আগে।
এখানটা একদম ভিজে ভিজে মতো না, সাথে সাথে। ওরা আগে আগে চলে গেছে, আমরা পিছে পিছে। ছোট মামি কই দেখতে পাচ্ছি না। আসছে তো, আসুক, ধীরে ধীরে আসুক, তাড়াহুড়োর কিছু নেই।
এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগছে, ফলসটা তো রয়েইছে, সুন্দর লাগছে, ওয়েদারটা এখানটা খুব সুন্দর। এছাড়াও এই যে বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো রয়েছে, এইগুলো সে বাবি পোগোতে কি একটা শো দেখতো, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তাতে এইগুলো দেখতাম। আর এ দেখো হেলিকপ্টার দেখা যাচ্ছে। আমরা তো জানি যে Gangtok to Bagdogra, Bagdogra to Gangtok helicopter পরিষেবা রয়েছে, সে তো চাপা সৌভাগ্য এখনও হয়নি, তো হেলিকপ্টারটা দেখতে পেলাম। আর এখানে বাবি আর হিয়ার একটু একটু ইচ্ছে হচ্ছে বোধহয় যে কোনো একটা এরা এখানে করবে, দেখি কে কোনটা করে। টাকেসিস ক্যাসল, এইটা দেখতো বাবি, বাবির মনে পড়ে গেছে। বাবি যখন আমি এডিট করছিলাম বলে দিল মা আমি এই শোটা দেখতাম। আর জিপ লাইনিংটা খুব দেখে ইচ্ছা করছে আমারও করতে, দেখি জিপ লাইনিংটা করা যায় কিনা, এদের মধ্যে কে করে আগে দেখি।
করতেই পারিস, অসুবিধা কিছু নেই।
ছোট মামা নেমে পড়েছে, এখন একদম ঝর্ণার সামনে গিয়ে ফটো তুলবে, ক্যামেরাও দিয়ে দিয়েছে একজনের হাতে, আমরা ওপর থেকে দেখছি এখন সেগুলো। আমি এখনো নিচে নামিনি, একটু নামবো, কাছ থেকে একটু দেখবো।
সিনেমাটিক চলছে।
আজকে আমি জিন্স পরে এলে জিপ লাইনিংটা করতাম। হিয়া গেল, হিয়া করছে জিপ লাইনিং, চলো দেখি।
কিছু হবে না, চলো। ওয়াটারফলসটা তো সুন্দর বটেই, তারপরে এই যে এই অ্যাক্টিভিটিস গুলো রয়েছে এগুলো খুব সুন্দর। কি রে হিউ, কেমন লাগলো?
ওই
একটু ভয় লাগছিল তাই তো? একটু ভয় লাগছিল। যাই বেরো, এখানটা দাঁড়াও, একটা ছবি তুলে দিই তোমাদের।
বৃষ্টি আসবে এবার, চলো।
ভাগ্যিস তুমি বাড়ি চলো বলছো না যে সুইটি বাড়ি চলো, হলো তো সিকিম ঘোরা, গ্যাংটক ঘোরা। আমি গোটা ট্রিপে শুধু এটাই বলে গেলাম, চলো বল হিয়া।
হ্যাঁ,
পরিবেশটা কিন্তু খুব সুন্দর।
তোর বাবা কোথায়?
বাড়ি
এই খাবে এখানে মেনু দেখছে,
জিজ্ঞাসা করছে।
ওখান থেকে বেরিয়ে এবার আমরা চলে এসেছি, এটা আজকের আমাদের লাস্ট পয়েন্ট। ড্রাইভার দাদা বললেন এটা স্তূপা, আর আরেকটা ছিল সেটা হচ্ছে মিউজিয়াম। মিউজিয়ামটা রবিবার বন্ধ থাকে, তাই ওটা দেখা যাবে না। এটা দেখে আমরা গ্যাংটক ফিরবো। এখানে আমরা চারজন এসেছি, আমি, ছোটো মামা, বাবি আর হিয়া। বাকিরা এলো না, আর বৃষ্টি পড়ছে। সাইড দিয়ে আসছিলাম যখন তখন গায়ে জল পড়েনি, কিন্তু এবার পড়ছে। হিয়াকে বললাম ছুট লাগা, নাহলে ভিজে যাবি। বৃষ্টিটা জোরেই চলে এসেছে, এখানটা আর বাইরে বেরোতে পারলাম না, যেহেতু মাথার উপর শেড আছে। এই চারিদিকটা প্রদক্ষিণ করে আমরা বেরিয়ে গেলাম, কেন বেরোলেই মেয়েগুলো ভিজে যাবে।
আড়াই দেখ রাস্তাটা, সিঁড়ি দিয়ে নামবো আমরা, এটা দিয়ে না। এই যে নামেনি,
পেছনে একটা আছে, পেছনে একটা আছে,
নেমেছিলাম,
নামেনি। তো
পেছনে আরেকজন আছে।
নেমে
মায়ের তো একটা সঙ্গত কারণ আছে।
তা তাকে সঙ্গ দেওয়ার জন্য তো থাকতে হলো।
আর কথা যেন রেখে যায় না।
সিঁড়ি ছিল, সিঁড়ি দিয়ে ওঠা। এর মতো ঘোরাঘুরি হয়ে গেল। প্রসাদ দেখি, প্রসাদটা কি আছে দেখি দেখি দেখি।
বিস্কুট, চকলেট, ক্যাডবেরি, মুড়ি।
ওখানে ওই যে স্তূপটায় গেলাম, স্তূপ থেকে আমাদের প্রসাদ দিয়েছে। দেখো, দাঁড়াও দেখাই। এই দেখো, ও মা, বিস্কুট। এটা কি?
দেখছি এরা এত কষ্ট করে এসছে, এদেরকে দে কিছু।
হ্যাঁ, ভালো লাগছে বইটা।
খুব ভালো হয়েছে মুড়ি,
চকলেট, ডেয়ারি মিল্কের যে ললিপপটা, আরো আছে বিস্কুট, বাটার বাইট। না যাসনি তোরা, পাবি না সেই পাপড়গুলো। আর মুড়ি আছে নিচে, না আরো আছে। গাড়িটা চলছে তো।
ওটাই খেয়ে নাও।
এ দেখো কত কিছু।
Fruit jelly, toffee.
Monastery থেকে প্রসাদটা পেয়ে দারুণ লাগলো। এর আগে কখনো মনেস্ট্রি থেকে এরকমভাবে প্রসাদ পাইনি, আর নিজেরাই দিচ্ছেন, এত ভালো। আর বৃষ্টিটা দেখেছো, ভালোই পড়ছে কিন্তু।
প্রসাদ থেকে ললিপপ বের করা হয়ে গেছে। ইয়া কি খেলি? আমি খেলাম পাপড়। আমিও পাপড় খেয়েছি।
আমরা ফিরে গেছি এমজি মার্গে। আর কালকে তোমাদের যে স্টলগুলো দেখানো হয়নি, মানে দেরি হয়ে গিয়েছিল না, বন্ধ হয়ে গেছিলো, সেগুলো সব দেখাবো এখন, চলো।
জুয়েলারি, শুজ, ক্লোদিং।
এবার খেতে হবে, মানে বুঝতেই পারছো এখন প্রায় চারটে বাজে। সেই মোমো খেয়েছিলাম, ওই খাওয়া, আর ওই প্রসাদ থেকে একটু পাঁপড়গুলো খেয়েছিলাম। আর আরেকটা জিনিস দেখো, কালকে দোকানপাট তো বন্ধ ছিল, আর সকালে যখন বেরোচ্ছি একটা দুটো খুলছিল, আজকে সমস্ত দোকান খোলা, একেবারে জমজমাট লাগছে জায়গাটা। না লাগছে বলা ভুল, জায়গাটা তো এমনিই জমজমাট।
চলো বাবু মশাই না কর্তা মশাই কোথায় যাবে সব? ইয়া কোথায় ছিলি তুই? ভিজে গেছে ফুল। কত jacket, fixed price five hundred, four hundred, five hundred.
একমাত্র এই জ্যাকেটগুলোই সস্তা, পাঁচশো টাকা ছশো টাকায় ছেলেদের প্রচুর জ্যাকেট রয়েছে। যাকে এখন আর এদিকে তাকাবো না, প্রচণ্ড খিদে পেয়েছে, আমরা সোজা চলে যাব ওই বায়ুলে, রাত্রিবেলা যেখান থেকে খাবার প্যাক করেছিলাম ওখানে। কালকে তো দুপুরে ওখানে ভাত পাইনি, মানে দেরি ছিল, দেড়টা বাজবে বলেছিল, আজ নিশ্চয়ই পাবো, কিন্তু না, পাওয়া যায়নি। আমরা চলে এলাম পিৎজা হাটে, কারণ ওখানে ভাত শেষ হয়ে গেছে, পঁয়তাল্লিশ মিনিট লাগবে আবার নতুন করে খাবার পেতে। পঁয়তাল্লিশ মিনিটে খিদের মুখে বসে থাকা অসম্ভব একটা ব্যাপার। চলে এলাম পিৎজা হাটে, পিৎজা খেয়ে নেবো আজকে। আর শুধু যে ভাত পাওয়া যাবে না তাই নয়, ওপরে যে রেস্টুরেন্ট আছে ওখানে গেলাম, ওখানে fried rice, chilli chicken, chowmein, biryani এসব ছিল, ওগুলোর মধ্যেও কিছু খেয়ে নিতে পারতাম। বসলাম, অর্ডার নিল, দিয়ে বললো আমাদের কিচেন বন্ধ হয়ে গেছে, এখন পঁয়তাল্লিশ মিনিট কিচেন বন্ধ থাকবে, সেই জন্য ওখান থেকে বেরিয়ে আসতে হলো, চলে এলাম এখানে। চলে এসেছে আমাদের খাবার দাবার, মাত্র দশ মিনিট লেগেছে, খাবার চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম, আমরা না, আমাদের দুই মেয়েই অর্ডার করেছে, ধাবেদা কিমা পিৎজা অর্ডার করেছে দুটো, আর সঙ্গে রয়েছে গার্লিক ব্রেড আর ফ্রেঞ্চ ফ্রাইজ আর পেপসি।
ভাত পাওয়া গেল না বটে, কিন্তু দুপুরের খাওয়াটা, দুপুর না যদিও বিকেল হয়ে গেছে, একদম জম্পেশ হলো, দারুণ খাওয়া দাওয়া হলো। Pizza, garlic bread, French fries, Pepsi. এবার হোটেলে গিয়ে একটু রেস্ট দিয়ে আবার বিকেলের জন্য বেরোনো। বিকেলে ওদেরকে বলেছিলাম আবার ওয়েস্ট পয়েন্টে নিয়ে যাব, স্টারবাক্সে কফি খাওয়াবো, তার জন্যই বেরোবো। আপাতত এটুকুই, দেখা হচ্ছে আবার সন্ধ্যের পর্ব নিয়ে।